নমস্কার বন্ধুরা, Sunita Tara Sundari veg চ্যানেলের সকল ভিউয়ারদের জানাই স্বাগত। আজকে আমি সুজির ধোকলা করে দেখাবো। সবার আগে বলবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবেন। তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে সুজির ধোকলাটা কীভাবে করলাম। এখানে আমি 2 কাপ সুজি নেব, আর এই কাপেরই মাপের 1 কাপ দই। এটা আমি ভালো করে মাখিয়ে নেব অল্প অল্প করে জল দিয়ে। ব্যাটারটা এমনভাবে করতে হবে যেন আমি চামচে করে তুললে সেটা চামচ থেকে আপনি পড়ে যায়, এইরকমটা করে করতে হবে। আর ভালো করে আমি এটা ফেটিয়ে নেব। এটা মোটা হলে হবে না কো, আর একটু জল দেব যেন খুব সহজেই এটা নাড়তে পারা যায়। সুজি আর দই দিয়ে এটা আমি ব্যাটারটা করে ঢাকা দিয়ে দেবো প্রায় আধ ঘন্টার মতন। আর এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর 3টে কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আধ ঘন্টা হয়ে গেছে, আমি ফের চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দেখব। এটা কিন্তু মোটা হয়ে গেছে, আর একটু জল দিয়ে দেব। আমি মাঝে মাঝে একটু জল দিয়ে জল দিয়ে দেখব। জলটা তো বেশি দিলে পাতলা হলে খুব অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আমি অল্প অল্প করে জল দেব। আর এর মধ্যেই আমি গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা ওগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুনটা দিয়ে দেব।
এবারে আমি গাজরটা দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো আর লঙ্কাটা একসঙ্গে সব দিয়ে দেব। পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। সবজিটা দেওয়ার পর একটু মোটা হয়ে গেছে, ওই জন্য আমি অল্প একটু জল দেব। এবারে আমি ইনো দেব। ইনোর প্যাকেটটা পুরোটাই দিয়ে দেব। ইনোটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে আমি একটা থালার মধ্যে তেল, সাদা তেল দিয়ে মাখিয়ে নেব। আর সাদা থালার মধ্যে ওটা আমি ঢেলে দেব। আমি তেলটা মাখিয়ে নিলাম আগে। তেলটা মাখিয়ে নিলে খুব সহজেই উঠে যাবে। আমি এটা আস্তে আস্তে ঢেলে দিলাম। একটু ঝাঁকিয়ে নেব যাতে ভিতরে হাওয়াটা বেরিয়ে যায়। তিনবার একটু ঠুকে নেব। আমি কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি আর স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। ওর ওপরে আমি থালাটা বসিয়ে দিলাম। বসিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আর এটা 25 মিনিট থাকবে। 25 মিনিট পরে আমি খুলে দেখব। এটা হয়ে গেছে।
আর এখানে আমি কড়া বসিয়ে দিলাম। কড়াতে আমি সাদা তেল দিয়ে আর 1 চামচ কালো সর্ষে দিলাম আর হিং সিকি ভাগ দিলাম, কারি পাতা দিলাম। কারি পাতাটা আমি ভালো করে ভেজে নেব। হিং আর সর্ষের সঙ্গে আমি ভালো করেই ভেজে নেব এটা। এটা আমার ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে রাখলাম। আর ধোকলাটা আমি এবারে কেটে নেব সমান মাপের। আর বন্ধুরা, এইভাবে ধোকলা করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এটা চিনি ছাড়া খেতে খুব অপূর্ব হয়। আমি উপর দিয়ে কারি পাতাটা দিয়ে দেব, সরষে আর কারি পাতা যেটা ভেজে রাখলাম ওটা দিয়ে দেব। ওটা প্রত্যেকটার গায়ে যেন লাগে। এটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, কারি পাতার খুব সুন্দর একটা সেন্ট।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বন্ধুরা, আমার সুজির ধোকলা হয়ে গেছে।
আমার ধোকলা হয়ে গেছে সুজির।